Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো আজকে আরেকটা unboxing সিরিজ unboxing হবে আজকে একটা ক্রেজি। তো আজকে unboxing হবে একটা স্মল কম্পিউটার, যেটা আমি এটা এটা আমি প্রথমবার নিলাম, সেরকম কিছু খাস নয়, ঠিক আছে, কিন্তু এক্সপেরিমেন্ট করার জন্য এটা নেওয়া হয়েছে। এই পিসিটা কি কোয়ালিটি না আছে সব কোয়ালিটি, পিসির এসএসডি সব বলবো, আর জানাবে যে কম্পিউটারটা ভালো বটে কি ভালো বটে কি খারাপ বটে, আর এটার প্রাইস তোমরা গেস্ট করবে। তো এখন প্রথম আমরা কি দিয়েছি দেখি। প্রথম আছে কম্পিউটার স্ট্যান্ড, বন্ধ করে এবারে। তো এবারে আমাদের মনিটরটা উপর নজর করি। তো এটা আমাদের মনিটর, একদিকে দেখাবে, এটা দেখাবে, হাত বসে করো,
কিবোর্ড মানে কি? এর কিবোর্ড নাই।
জেব্রন কোম্পানির।
বন্ধ করবো।
একটু বন্ধ ঠিক আছে, হচ্ছে তো
খোল খোল খোল।
উঠে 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 উঠলে একদিকে কুড়ের মতন বসে দিয়েছে।
নে।
কিবোর্ড
তুই তুই হাতে গায়ে ওরকম হয় কি?
ও ভালো কথা। আমি কিবোর্ডটা চালাচ্ছি।
মনিটরটার পরে আসছে আমাদের কিবোর্ড। কিবোর্ডটা জেব্রন কোম্পানির কিবোর্ড, চমচমাতে ওই
নিউ
জেব্রন কোম্পানির কিবোর্ড, একশো আটটা সুইচ আছে। আর এটাতে লাইট জ্বলবে না, এটা কম দামি।
স্টার্ট।
এবারে জলটা ছাড়া মনিটরটাকে অপারেট অপারেট করা যাবে না, সেটা সেটা হচ্ছে বলো কি ছোট্ট প্যাকেট বড়া ধামাকা মাউস।
এরা
তুই ভিডিও করছো রে এটা?
কি ভিডিও
চল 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 চল। তো এবারে কম্পিউটারের মাথা কি বলতো, সিপিইউ, এটা খুবই ইম্পর্টেন্ট, আর এটার দামও খুব ভালো নিয়েছে।
স্টার্ট কর।
তো আপনারা গেস্ট করবেন যারা জানো যে এটার দাম কত হতে পারে। চলো, তো এটা হচ্ছে, এটা unboxing করি।
তো এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় দামি এক্সপেন্সিভ গিফট। তো এটাকে তো এবারে কম্পিউটারটাকে সেট আপটা করি, তারপরে তোমাদের একদম ফাইনাল লুক দেখাচ্ছি।
আমি চালু
কিছু ডাটা কিছু ডাটা কেবল দেওয়া হয়েছে। এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, আর এটা হচ্ছে এটা ডাটা কেবল, আর এটা হচ্ছে এই লাইন ট্রান্সফার করার জন্য ইলেকট্রিক কেবল। তো এই তিনটা তিনটা এটার সঙ্গে তিনটা কেবল আমাদের এটার সঙ্গে ফ্রিয়ে দেয়,
পেটে যাচ্ছে।
ঠিক আছে। এটাকে চালু করার জন্য আমার তিনটা কেবল দেওয়া হয়েছে, এর দুটো লাইন কেবল আর একটা এইচডিএমআই পোর্ট বা ডাটা কেবল।
টাইগার
এটার সঙ্গে আরেকটা জিনিস আছে যেটা দেখাতে ভুলে গেছি, আমার ভাইপো রাখে দিয়েছিল, তো ওকে দেখা
এটা হচ্ছে একটা বক্স,
ওকে দেখাচ্ছি। তো জিনিসটা হচ্ছে এটার সঙ্গে একটা দেওয়া ছিল বক্স। বক্সটা হচ্ছে খুব ভালো কোয়ালিটিরও বলবো না, কারণ কোয়ালিটিটা বেশ একটা নয়।
আর দুটো আছে।
Beschäftigt.
এটা হচ্ছে আমি এখান থেকে শুরু করছি। হ্যাঁ,
তো ফাইনালি আমাদের পিসিটা একদম কমপ্লিট, একদম অল ফিটিং হয়ে গেছে। তো এবার আমি এটার ফিট কম্পিউটারটা একদম কারেন্ট দিয়ে ওপেন করবো, যে কি ভার্সন বটে, কি মডেল বটে। তো চলো স্টার্ট করে এবার দেখা যাক। স্টার্ট করে দেখাই না। তো finally P C open, P C start হয়ে গেছে, ফ্যান ব্লোয়ার ফ্যান ঘুরছে, আর এ দেখো লেখা আছে তুলে দেবে। তখন আবার রিফ্রেশমেন্ট দিতে হবে।
Three
এটা পর্যন্ত ওখানে গিয়ে যদি মাফিয়া। হ্যাঁ, এবার এটা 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 কি ভার্সন চালু হয়েছে, এটা কি ভার্সন, কত মডেল সব তোমাদের দেখাচ্ছে।
জুম করলে বেশি ঢিলে
একটা একটু বন্ধ করো, আমারটা বন্ধ করো, এটা কেন এটা জমে যাবে।
গেম আছে,
কোনটা গেম বলে গেম বলে ইয়া বটে।
গেম আছে তবলাটা
এটা হচ্ছে তোমরা দেখে নাও, তোমরা পড়তে পারে পড়ে নাও নাকি। এটা যে মেমোরি কার্ড।
সহি জবাব। এই টি টি টুয়েলভটা কেন?
এটা ভালো করে নিবি নাই?
আমারটা চালাতো।
না না,
ভার্সন দুই হাজার নয়।
ওতে দু হাজার নয় মাস। হ্যাঁ, আমি কিছু বলিস না, আমার এটা ঘুম
তুই গান দিয়ে দিবি না একটা ভিডিওতে, যখন তুই কথাটা বলবি তখন গানটা বন্ধ করে দিবি। এই পিসিটাতে এডিট করে দিবি।
অল্ট প্লাস
হাত কেটে দিচ্ছে।
দশটা
ভিডিও করছে।
তাহলে কলটা যেমন বললি তো।
দশ দশ পার্সেন্ট চার্জ দিয়েছে।
একশো পঞ্চাশ
জুমটা কি করবি?
जलवा है हमारा।
তো ফাইনালি ঠিক আছে, তো আমাদের ভিডিও একদম একদম শেষ মুহূর্তে, তাই যারা যারা ভিডিওটা দেখেছ তারা একটা করে like, comment, share, subscriber subscribe করবে।
ভিডিও নয় আমার।
আর এইটার পেছনে কজন ছিলাম সেটা তোমাদের যাকে বলে একদম পান্ডা গ্যাং। এটা প্রথমে আসছে, প্রথমে কি নাম বলি, প্রথমে আমাদের ছোট কিং এদিকে ইয়ার জন্য এইসব করা। তারপর আসছে সূর্য, মিস্টার সূর্য আসবে, আর তারপর আসছে বুঝলে কাছে কাছে না,
ছেলে ছেলে
এটা হচ্ছে আমাদের ফুল টিম। প্রতিটা ভিডিও এরা থেকে একটা একবার কাউকে না কাউকে পাবেই। চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
लाइक कमेंट सब्सक्राइब कर दीजिए।
ঠিক আছে, উঠবি, উঠে পরে দেখাবি এদিকে, হ্যাঁ ওরা হাই করবি, ঠিক আছে, ওরা হাই এখন লাগে যে আমার এই ছোট ছোট ছেলেটাকে একটু
দেখাচ্ছি।
গান কি করছিস?
কম্পিউটারটা শিখাই। তাই চলো কে কে শিখছে,
হ্যাঁ এই যাচ্ছে।
সবাই শিখছে, হয়ে গেছে, বাদ দিয়ে।